বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার সহায়তার জন্য এবার আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাজ্যের পর এখন চীনের যে বিশেষজ্ঞ দল রয়েছে, বিশেষজ্ঞ দলের চিকিৎসক তারা ইতিমধ্যে ঢাকায় এসেছে এবং আমরা যতটুকু বিভিন্ন মাধ্যম হতে যে খবরটি পেয়েছি যে তারা এখন এভার কেয়ার হসপিটালে তারা রয়েছেন। আমরা সরাসরি রয়েছি এখন এই মুহূর্তে এভার কেয়ার হসপিটালের সামনে, যেখান থেকে আমরা যেটি বিএনপি মিডিয়া সেল হতে যে তথ্যটি পেয়েছি সেই তথ্যটি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। এছাড়া আজকে আমরা দেখতে পেয়েছিলাম যে এভার কেয়ার হসপিটালে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এসেছিলেন এবং তিনি এসে যেই বেগম খালেদা জিয়ার চিকিৎসার যে সার্বিক অবস্থা তিনি কিন্তু পর্যালোচনা করেন এবং তিনি কিন্তু পর্যালোচনা করে পরবর্তীতে আমরা দেখেছিলাম যে তিনি কিন্তু পরবর্তীতে চলে যান এখান থেকে। আমরা রয়েছি এই মুহূর্তে এবং যতটুকু জানতে পারছি যে এই মুহূর্তে যে একটি চীনা বিশেষজ্ঞ দল তারা কিন্তু ঢাকায় প্রবেশ করেছেন এবং এভার কেয়ার হসপিটালে তারা কিন্তু এসেছেন এবং রাত 10টা 10 মিনিটে চারজন চিকিৎসক এভার কেয়ার হসপিটালে তারা পৌঁছান এবং ইতিমধ্যেই বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বিক কাজ তারা শুরু করেছেন। আমরা এই মুহূর্তে যেটি দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটির মধ্যে যেটি জানিয়েছেন যে বিএনপি মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান তিনি যেটি জানিয়েছেন আমাদেরকে যে হাসপাতালে পরবর্তীতে চিকিৎসকরা পৌঁছালে চিকিৎসকদেরকে স্বাগত জানান বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং যেই দলটি এসেছেন তাদেরকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন সাবেক সচিব আব্দুল খালেক। এতটুকু তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে এবং সেই তথ্যটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। 10টা 10 মিনিটে তাদের গাড়ি বহরটি দেখা যায়, সেই গাড়ি বহরটি কিন্তু এক প্রকার নিরাপত্তা নিয়ে তারা কিন্তু আসেন এই এভার কেয়ার হাসপাতালের ভিতরে এবং সেখানে যেখানে চিকিৎসা নিচ্ছেন বিএনপির খালেদা জিয়া, তিনি যেখানে চিকিৎসাটি নিচ্ছেন এবং সেই হসপিটালে আমরা দেখতে পাচ্ছি যে 10টা 10 মিনিটে সে চিকিৎসকদের দলটি সেখানে প্রবেশ করে। এছাড়া গত 23 নভেম্বর থেকে বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার ফুসফুসে সংক্রমণের যে অবস্থা সেটির অবনতি হলে 27 নভেম্বর কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসকরা তাকে বিশেষ ব্যবস্থায় একটি নিবিড় যে চিকিৎসা, সে নিবিড় চিকিৎসা দিচ্ছেন এবং আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ইত্তেফাক লাইভের মাধ্যমে। যতটুকু আমরা জানতে পেরেছিলাম যে আজ বেলা আজকে যেই সন্ধ্যার পরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রবেশ করেন এবং তিনি প্রবেশ করে তিনি প্রবেশ করার পরপরই আমরা দেখেছিলাম যে পুরো এই এভারকেয়ার হাসপাতাল প্রাঙ্গণ, এটির পাশাপাশি কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয় এবং 10টা 10 মিনিটে চীনের যে বিশেষজ্ঞ চিকিৎসক দল ছিল তারা একটি বিশেষ গাড়িতে করে তাদেরকে নিয়ে আসা হয়। পরবর্তীতে বিমানবন্দরে তাদেরকে স্বাগত জানান এবং এভারকেয়ার হসপিটালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্বাগত জানান। এমনটি তথ্য বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে দিয়েছেন এবং সেই তথ্যটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছিলাম। এছাড়া আমাদের কাছে যে তথ্যগুলো আছে সর্বশেষ সেগুলো যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, যে অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞদের একটি মেডিকেল বোর্ড যে খালেদা জিয়ার যে চিকিৎসা কার্যক্রমে যে তদারকি করছে, সেই মেডিকেল বোর্ডের সাথে চীনের যে 10 সদস্যের একটি চিকিৎসকের যে টিম কাজ করছে সেই বিষয়ে বিএনপির মিডিয়া সেলের এই ব্যক্তি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন এবং বিভিন্ন গণমাধ্যমে দেখেছিলাম যে বিএনপি যে মেডিকেল বোর্ড রয়েছে সেই মেডিকেল বোর্ডের সদস্যরা বিভিন্ন গণমাধ্যমে সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন। আর সেই তথ্যটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। দর্শক, এছাড়া আমাদের কাছে সর্বশেষ যে তথ্যটি আছে যে চীনের যে মেডিকেল দলটি রয়েছে তাদের কিন্তু বোর্ডের সাথে তাদের একটি মিটিং হওয়ার কথা ছিল এবং সেখান থেকে আসলে বেগম জিয়াকে দেশ থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে কিনা সেই বিষয়ে একটি বিস্তারিত তথ্য তাদের একটি তথ্য তৈরি করার একটি কথা ছিল, সেটিও কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম, যেটি বিএনপির মিডিয়া সেল হতে তথ্য পাওয়া গিয়েছিল। এছাড়া আমাদেরকে আরও জানানো হয়েছিল যে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা রয়েছে, শুধুমাত্র গ্রিন সিগন্যালের অপেক্ষা রয়েছে এবং সেই গ্রিন সিগন্যাল পেলেই তাকে দেশ থেকে নিয়ে যাওয়া হবে, এমনটা তথ্য আমরা পেয়েছিলাম। তবে যদিও এখন পর্যন্ত কোনো কিছুই বিএনপির পক্ষ থেকে সঠিকভাবে বলা হয়নি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে কোনো প্রকার গুজবে কান না দিয়ে শুধুমাত্র তার ব্যক্তিগত চিকিৎসক যেটি বলছেন সেটিকেই তারা বলার জন্য বলা হয়েছে। এছাড়া তার যে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জাহিদ যেটি জানিয়েছেন আমাদেরকে, বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা দিতে ইতিমধ্যেই আমেরিকা, যুক্তরাজ্য, চীন, কাতার, সিঙ্গাপুর, পাকিস্তান, ইন্ডিয়া সহ অনেক বন্ধুপ্রতিম অনেক দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। অধ্যাপক জাহিদ আরও জানিয়েছেন যে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে রয়েছেন অধ্যাপক FM Siddiqui, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, অধ্যাপক AQM Mohsin, অধ্যাপক শামসুল আরিফিন, অধ্যাপক জিয়াউল হক, অধ্যাপক মাসুম কামাল, অধ্যাপক AZM Saleh Saleh, অধ্যাপক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল। বাংলাদেশের বাহিরে যুক্তরাষ্ট্র থেকে professor Habibur Rahman, professor Rafiquddin Ahmed, professor John Hamilton, professor doctor Hamid Rab, এছাড়া আরও প্রমুখ ডাক্তারদেরকে নিয়ে কিন্তু একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। এবং সেই মেডিকেল টিম আমরা ইতিমধ্যে দেখেছি যে চীনের বিশেষজ্ঞ যে চিকিৎসকরা রয়েছেন, সেই চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদেরকেও ইতিমধ্যেই তারা ঢাকায় এসেছেন এবং ঢাকায় বিএনপির দুটি অংশ তারা কিন্তু তাদেরকে স্বাগত জানিয়েছে এবং সেই টিম কিন্তু এখন তারা কিন্তু ইতিমধ্যেই বেগম জিয়ার চিকিৎসায় তারা কার্যক্রম শুরু করেছে। আমরা যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এভার কেয়ারের পাশে সামনে থেকে। রাত যত গভীর হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এক ফোঁটাও নড়চড় হয়নি। রাত প্রায় 12টার দিকে গড়ালেও কঠোর নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। তবে খালেদা জিয়ার অবস্থা এখনো অপরিবর্তিত। তার বিষয়ে গতকালকে আমরা যে শারীরিক আপডেটটি পেয়েছিলাম সেই শারীরিক আপডেটটি এখনও রয়েছে। এর বাইরে কোনো তথ্য তার ব্যক্তিগত চিকিৎসক আর কোনো তথ্য আমাদেরকে দেননি। তবে তিনি এখনও পর্যবেক্ষণে রয়েছেন এবং বিশেষ ভিভিআইপি যে ব্যবস্থাটি, সেই ব্যবস্থা তিনি পাচ্ছেন। হাসপাতালের বাইরে থেকে সরাসরি সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ইতিমধ্যেই যে 4 সদস্যের দল, চিকিৎসকদের দল চীনের, তারা ঢাকা এসে পৌঁছেছেন এবং তারা এভারকেয়ার হসপিটালেই রয়েছেন। বেগম জিয়ার চিকিৎসায় তারা তাদের যে কার্যক্রমগুলো তারা সেটি অব্যাহত রাখবেন। চীনের পক্ষ থেকেও সকল প্রকার সহায়তার কথাও কিন্তু বিএনপি স্বীকার করেছে এবং এর জন্য বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও কিন্তু এক প্রকার ফেসবুক পোস্টে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অন্তর্বর্তী সরকার সহ যে সমস্ত বন্ধুপ্রতিম দেশগুলো এই সময় সাহায্য সহযোগিতা করছে তাদের প্রত্যেককেই তিনি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে সর্বশেষ চিত্র যেটি দেখানোর চেষ্টা করছিলাম, এখনও কিন্তু হাসপাতালে ব্যাপক পরিমাণ যে নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করতে পারছি। এছাড়া গণমাধ্যম কর্মী রয়েছেন। রাত হলে আমরা দেখতে পাচ্ছিলাম যে তার যেই হাসপাতালের বাইরে কিন্তু ব্যাপক পরিমাণ মানুষ রয়েছেন যারা এখনো অবস্থান করছেন। একটি পাশে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হাসপাতালের বাহিরে কিন্তু এখনো পর্যন্ত অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে দোয়া মোনাজাত করছেন। আমরা এটা দেখানোর চেষ্টা করব।
ইয়া আল্লাহ,
অনেকেই হাসপাতালের বাইরে এখানে রয়েছেন, তারা এখানে দোয়া মোনাজাত করছেন, সেটি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি।
জন্য এই অঞ্চলের হায়াতে তৈয়বাকে বৃদ্ধি করা প্রয়োজন। ইয়া আল্লাহ, তিনি যেভাবে
বেগম জিয়া যে হাসপাতালে ভর্তি রয়েছেন সেই হাসপাতালের বাহিরে অনেকেই দোয়া মোনাজাত করছেন, আমরা একটু দেখব।
সময়ে ইয়া আল্লাহ তাকে তার উপর খাস রহমত বর্ষণ করে আপনার গায়েবী কুদরতিকে তাকে সুস্থ করে দেন।
ইয়া আল্লাহ, তার পুত্র দীর্ঘ 17-18 বছর ব্যাপী শারীরিক অসুস্থতা, নির্যাতনের মুখেও তিনি দেশের জন্য কাজ করছেন, দলকে সুসংগঠিত করছেন। এই গত 5 আগস্ট ফ্যাসিস্ট বিতাড়নে তার অপরিসীম ভূমিকা ইয়া আল্লাহ পৃথিবীব্যাপী বিশ্ববাসী দেশবাসী সবাই জানেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মুহূর্তে যত ক্রাইসিস থাকুক, যত সমস্যা থাকুক, যা কিছু আপত্তি বিপত্তি যা কিছু থাকুক না কেন ইয়া আল্লাহ, আপনার খাস কুদরতিতে তারেক রহমানকে তার মায়ের পাশে, দেশের পাশে, দেশবাসীর পাশে আনার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শহীদ জিয়া দেশের জন্য কাজ করেছেন ইয়া আল্লাহ। মানুষ হিসেবে ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের চোখে কোনো ভুল ত্রুটি নাই ইয়া আল্লাহ। তার জীবনের সমস্ত গুনাহগাতাকে মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দেশনেত্রীর চলার পথকে আপনি আরো সুন্দর করে দেন ইয়া আল্লাহ। আমাদের মধ্যে সুস্থ হয়ে তিনি ফিরে আসুক সেই ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। এই দেশের দুঃখী মানুষরা তার দিকে তাকিয়ে আছে ইয়া আল্লাহ। এই দেশ, এই ভূখণ্ড, এই মানুষ তার ভূমিকার জন্য তাকিয়ে আছে ইয়া আল্লাহ। আপনার খাস কুদরতিতে গায়েবী রহমতে ইয়া আল্লাহ আপনি বলেছেন।
দর্শক, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে উৎসুক জনতাদের অনেকেই এখানে এসেছেন এবং এসে তারা দোয়া মোনাজাত করছেন, সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে কিন্তু এখনও নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থাটি রয়েছে। উৎসুক জনতাদের অবস্থান কিন্তু কিছুটা কমলেও তাদের পুরোপুরি তারা কিন্তু এখনো যাননি। দলীয় নেতাকর্মীদেরও কিছু কিছু অবস্থান রয়েছে। রাত যত গভীর হচ্ছে তবে তাদের সংখ্যা কিছুটা কমে যাচ্ছে। দেখছিলাম তাদের মধ্যে অনেকেই দোয়া মোনাজাত করছিলেন বেগম খালেদা জিয়ার জন্য। তবে সর্বশেষ অবস্থা তার এখনো অবস্থা অপরিবর্তিত। বিএনপির পক্ষ থেকে অন্য কিছু নতুন করে জানানো হয়নি। নতুন কিছু জানানো হলে আমরা সাথে সাথেই ইত্তেফাকের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব পরবর্তী যে কোনো চিত্র। দর্শক, এই মুহূর্তে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতির সর্বশেষ জানাচ্ছিলাম আপনাদেরকে। আমরা আবারও যুক্ত হব আপনাদের সাথে।
বাংলাদেশকে আপনি এগিয়ে নিয়ে যান ইয়া আল্লাহ। দেশনেত্রীর পুনরায় তার স্বাস্থ্য, তার জীবন, সমস্ত কিছু।